মধ্যে ঠেলে দিচ্ছে। যে সেনাবাহিনী অপকর্ম, হাসিনা আমল অপকর্ম করার ফলে ইতিমধ্যে নিন্দিত, ইতিমধ্যে সে পেছনে সরে এসছে, সে সেনাবাহিনীকে তো আপনি তাকে তো রিকভার করতে দেবেন, তাকে তো তার ভুল সংশোধন করতে দেবেন, তাকে তো গড়ে তুলবেন। কারণ আপনাকে অনেক বড় বিপদ আপনার সামনে, এই বিপদের একটা নাম হলো রোহিঙ্গা, মায়ানমার বিপদ আপনার সামনে। আমার মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতি আপনি কি করে মোকাবেলা করবেন? আরাকান সেনাবাহিনী কাজ করছে পার্বত্য চট্টগ্রামে। আপনারা যে ঘটনা ঘটছে পার্বত্য চট্টগ্রামে, এটাকে বিচ্ছিন্ন ভাববেন না, বিচ্ছিন্ন কিছু নয়। আজকে বিলোনিয়া থেকে যদি চিটাগাং আলাদা হয়ে যায়, আমি অবাক কিছু হবে না। আপনি আমাদের পোর্ট, চট্টগ্রাম পোর্ট সেনাবাহিনীর দিক থেকে মিলিটারি আছে, কারণ এটা আমার জাতীয় প্রতিরক্ষার অংশ। আপনি সে সেনাবাহিনীর সঙ্গে কোনো কথা না বলে, জাতীয় নিরাপত্তার প্রশ্নকে কোনো প্রকার না তুলে আপনি একটা বিদেশি কোম্পানির কাছে পোর্ট তুলে দিচ্ছেন। কার কাছে আপনি অনুমতি দেন? জনগণের অনুমতি দিয়েছে আপনাকে? আপনি ইপিজেড দিচ্ছেন একটা পর একটা বিভিন্ন বিদেশি পরাশক্তিকে। ইপিজেড মানে হলো আমার জমি বিদেশিকে দিয়ে দেওয়া, আর সেখানে কি করতে পারবো? আমার একটা মাত্র অধিকার, আমি ওখানে গিয়ে সস্তা শ্রম বেচবো, আর সে শ্রমিকের কোনো অধিকার থাকবে না, আইনি মানে ট্রেড ইউনিয়ন অধিকার থাকবে না, ওরা যেমন ইচ্ছে তেমন আমাকে আমাকে শোষণ করবে। বাংলাদেশ কি সারা জীবন সস্তা শ্রমিক সরবরাহের জায়গা হবে? কাঁটা তারের বেড়ার মধ্যে থাকবে? এটার জন্য আমি অনেক কথাই করেছি। আমরা তো আমাদের এই যে ছেলেগুলো কর্মসংস্থান নেই, তারা এই জন্য কোটা সংস্কার আন্দোলন করেছে, কারণ তারা একটা চাকরি চায়, তারা জীবন ব্যবস্থা চায়। আপনি সে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, আপনি বিদেশ থেকে বিনিয়োগ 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 বলছেন, বিনিয়োগ এলে কি কর্মসংস্থান হবে? আমাকে চিন্তা করতে হবে কর্মসংস্থান কি করে হবে, আমার কৃষিকে আমি কি করে ঠিক করবো, আমার প্রাণ প্রকৃতি পরিবেশকে আমি কি করে ঠিক করবো, আমার নদীকে আমি কি করে ঠিক করবো, আমার সমুদ্রকে আমি কি করে ঠিক করবো? কারণ সেখানে প্রচুর সম্পদ রয়েছে যেটা জনগণ নিজের মতো করে নিজে সে তার নিজের খাদ্য ব্যবস্থা নিজে নিশ্চিত করতে চায়। কিন্তু আপনার তো এসে প্রথম দিনে ফরমান দেওয়া উচিত ছিল, আজ থেকে বাংলাদেশে সকল প্রকার বিষ ব্যবহার বন্ধ। এর ফলে সমস্ত বাংলাদেশের পানি মাটি আমার সঙ্গে সঙ্গে আবারও পুরনো জায়গায় যাওয়া শুরু। যে বিষ সম্পর্কে যে তালিকা আপনি যদি না জানেন, আমি আপনাকে তালিকা দেবো WHO, যে তালিকা বিষ দিয়ে বাংলাদেশে কোনো মাটিতে কোনো জৈব পদার্থ নাই, কদিন পরে আপনি খেতে পাবেন না, কোনো ফসল তৈরি হবে না। আর এখানে বড় বড় বৃহৎ বৃহৎ কোম্পানি এখন স্মার্ট এগ্রিকালচারের কথা বলছে, কারণ এরা মার্কেট করতে, এরা ব্যবসা করতে চায়, এদের দেশের প্রতি কোনো দরদ নাই। আমাদের কোনো কোম্পানি যারা চলতে চায় না, আমরা গরিব মানুষ, আমাদের দেশে কৃষকরা হাজার বছর ধরে তারা কৃষিকাজ করছে, আমাদের খাওয়ায়।
আমরা ডিম খেয়েছি, গ্রামের মহিলারা আপনার দশটা বিশটা করে মুরগি পালছে, মুরগি আসছে, মুরগি ডিম ফেলেছে। আমি সে সমস্ত গ্রামীণ অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধ্বংস করে পোলট্রি ইন্ডাস্ট্রি করা হয়েছে, যেটা বিষাক্ত জিনিস খেয়ে আমাদেরকে করা হয়েছে। আমরা সব ক্যান্সারে, এখন যেখানে যেন ক্যান্সার আক্রান্ত মানুষ, ক্যান্সারে আক্রান্ত। মানে এগুলো হলো আমাদের একদম আমাদের প্রশ্ন, আমাদের জীবন ধারণ বেঁচে থাকার প্রশ্ন। আপনি সেই প্রশ্ন নিয়ে কোনো কথা বলছেন না। আপনি একটা কৃষি বলে একটা মন্ত্রণালয় আছে, এটা আপনি দিচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উনি এক স্বরাষ্ট্র নিয়ে চালাতে পারেন, তার উপর কৃষি মন্ত্রণালয়ের মন্ত্রণালয় তাকে দিয়ে দিচ্ছেন। কি যুক্তি? আপনি ব্যবসায়ী একজন উপদেষ্টা রেখেছেন, তিনি নিজে তাকে যে দায়িত্ব দিয়েছেন উনি নিজে একটা কোম্পানি খুলে বসেছেন। তাকে নিজে বিমানের দায়িত্ব, উনি নিজে একটা এয়ারলাইন্স খুলে বসেছেন। আপনি তিনি ট্রেড করে, বাণিজ্যের তো একমাত্র আপনার বিদেশ থেকে মাল আনবে, মাল এনে তিনি বিক্রি করবে। এটা পেঁয়াজ নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে তার একটা conflict of interest, you can do this. আপনি করতে পারেন না, কারণ তার যে নিজস্ব একটা স্বার্থ আছে, সেখানে কনফ্লিক্ট আপনি তৈরি করবেন কেন? সে লোকটা কোনো বসাবেন না। আপনি পররাষ্ট্র মন্ত্রী একজন মন্ত্রী উপদেষ্টা রেখেছেন, তিনি ভারতের যাবেন। তিনি কি আমরা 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 চাই যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, তিনি ভারতের তুচ্ছ রাখতেছেন সমস্ত কিছু। এগুলো তো ঠিক নয়। তাহলে আমরা মনে করছি যে এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমরা অত্যন্ত দ্রুত বেগে খারাপ জায়গায় যাচ্ছি। তাহলে আমি এই জন্য বলবো আপনাদেরকে কয়েকটা কথা তত্ত্বগত মনে হবে, কিন্তু এগুলো প্র্যাকটিক্যাল প্রশ্ন। তত্ত্বগত প্রশ্ন হলো এই যে আপনারা গাঠনিক ক্ষমতা কথাটা আপনার সাংবাদিক ভাইরা বিশেষভাবে একটু দয়া করে মুখস্থ করবেন। কারণ অনেক সময় আপনারা আপনারা যখন আমাদেরকে প্রশ্ন করেন, কারণ নির্বাচন নির্বাচন করেন, তখন মনে হয় আপনাদেরকে নিশ্চয়ই এস আলম বা বসুন্ধরা টাকা দিচ্ছে, কিছু মনে করেন
লাইভের মধ্যে আপনি চলে আসছেন মানে?
আপনারা যখন আচ্ছা, সেটা হলো যে আপনারা যখন সাংবাদিক ভাইরা যখন এসে খালি নির্বাচন নিয়ে প্রশ্ন করেন, তখন বুঝি বসুন্ধরা আপনি এস আলমের টাকা দিল। কারণ নির্বাচন আমাদের ইস্যু না, আমাদের ইস্যুতে এই যে খাওয়া, খাদ্য নিশ্চয়তা কি করে করবে। এবং যদি আপনারা রাজনীতি নিয়ে কথা বলতে চান, তাহলে প্রথম প্রশ্ন হলো গাঠনিক ক্ষমতাটা কি? পাঁচই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে জনগণের হাতে ক্ষমতা ছিল, সে ক্ষমতাটা এই যে তথাকথিত সংবিধানের নামে কারা ছিনতাই করে নিয়ে গেল, কারা ছিনতাই করল, এটা খুঁজে দেওয়ার দায়িত্ব আপনাদের সাংবাদিক ভাই বোনদের। আপনারা এটা কাজটা করেননি, তাদের কাছে জিজ্ঞাসা করা উচিত ছিল কিসের যুক্তিতে আপনারা আটই অগাস্টে এই যে শেখ হাসিনা ফাঁসির সংবিধান রক্ষা করার শপথ নেই, এই ধরনের একটা উপদেষ্টা সরকার আপনার গঠন করেছেন, কেন করেছেন? এর কি যুক্তি? কিন্তু আমি আজ পর্যন্ত কোনো সাংবাদিক দেখলাম না এই সহজ প্রশ্নটা করতে, যে কেন করছেন?
সাংবিধানিক ধারাবাহিকতা বা ওই ইংরেজ আমলের আইনে আমাকে এখনো চলতে হবে। আমার কথা বুঝতে পারছেন? শব্দের মানে কি? ইংরেজ আমলের আইন আপনি এখনো টিকা রাখবেন, সে কবে ইংরেজ চলে গেছে দেশ থেকে। সাংবিধানিক ধারাবাহিকতা মানে ওই ইংরেজ আমলের আইন এখন আপনি রাখবেন। এটা কি সিআরপিসি বলে, আমাদের রাতে ভালো বলতে পারে। এইটা যত রকম আইন, বাজে আইন, আজিব। আমরা বাংলাদেশের লোক, আমরা দেখতে কালো, আমাদের চামড়া সাদা না, আমরা একটা নিজেদের আইন নিজেদের বানাতে পারি। এটা কোনো কখনো কথা? ফলে এই যে কনস্টিটিউশনের নামে, আইনের নামে, সংবিধানের নামে আপনারা এই আট তারিখে একটা কি করলেন, এটাকে বলে সাংবিধানিক প্রতি বিপ্লব। এটা একটা গণ অভ্যুত্থানের বিপরীতে এটা একটা প্রতি বিপ্লব হয়েছে। এই প্রতি বিপ্লবের মধ্য দিয়ে আমরা আবার ফ্যাসিস্ট রাষ্ট্রকে এটাকে আমরা আবার টিকে রাখছি। এখানে ওখানে একটু ভাঙছে, অসুবিধা নাই, কিন্তু এই রাষ্ট্রকে আমরা পুরোপুরি টিকে রাখি। এই জন্য আমাদের শিরোনাম ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা। এটা আপনি কেন টিকে রাখবেন? এটা টিকে রাখার কোনো কথা ছিল না, এটা ভেঙে ফেলার কথা ছিল না। শেখ মুজিবুর মধ্যে ভাঙা হয়েছে, এটাকে ভেঙে ফেলা দরকার আছে, বংশের ফেলা। এই যে সংবিধান কত সুন্দর শব্দ দেখতে পাচ্ছেন, এটা কাগজে পুড়ে কথা ছিল, এটা কাগজে পুড়ে যাবার কথা ছিল, এটা এখন আর এটা আপনাদেরকে প্রতারণা করার জন্য এটা রাখা হয়েছে। এটা দ্বারা আপনাদেরকে শোষণ করা হয়, এটা দ্বারা এই কথা বলে জনগণের অভিপ্রায়, সে যেটা করতে চায়, তার যে ইচ্ছা, তার নিজের যে ভাগ্য নিজের নির্ধারণ করবার ইচ্ছা আপনার কাছ থেকে হরণ করা হয় এইটার দ্বারা। যতক্ষণ পর্যন্ত।